আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গত এক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমি কিছু ব্রাউন কক মুরগির বাচ্চা কিনেছিলাম, সেগুলা ক্যারোটে ব্রুডিং করতাম। সো আমি যেহেতু একুশটা বাচ্চা কিনেছিলাম, সেহেতু আমার ক্যারোটে ব্রুডিং করাটা একটু সমস্যার কারণে হচ্ছিল, জায়গাটা খুব ছোট হয়ে যাচ্ছিল, যার কারণে আমি এখন একটু বড় করে জায়গা বানাচ্ছি। আর এখানেই আমি আমার মুরগির বাচ্চাগুলোকে পার্মানেন্টলি রাখার চেষ্টা করব। অ্যান্ড আমার মুরগির বাচ্চার বয়স আজ পনেরো দিন, যার কারণে আমার আরও মনে হলো ওদের এখান থেকে অন্য একটা ভালো জায়গায় শিফট করা উচিত। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার চারদিক দিয়ে ঘেরা শেষ। এখন আমি এখানে কিছু ইট দেবো, ইটগুলা পেরে তারপরে ওখানে আমি কাঠের গুঁড়া দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ইটগুলা পেরে দিচ্ছি যাতে কোনো রকম ফাঁসা না থাকে, বাট তারপরেও কিছু যদি ফাঁক থাকে সেটা আমি কাঠের গুঁড়া দিয়ে মেকআপ করার চেষ্টা করব। সো আমি যেহেতু এই সাইডে একেবারে নতুন, সেহেতু আমাকে আপনারা তথ্য দিয়ে সাহায্য করবেন, কীভাবে বোর্ডিং করলে বা কোন জায়গায় রাখলে কীভাবে রাখলে আমার মুরগির জন্য ভালো হয়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে আপনারা আমাকে সাহায্য করতে পারেন। তবে এটা যেহেতু আমার তিন বা চার নাম্বার ভিডিও হবে, আমি জানি না কতজনের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গায় আমার ইট পাড়া শেষ। যেসব জায়গায় একটু একটু ফাঁকা ছিল সেসব জায়গায় আমি ইটের টুকরো দিয়ে মেকআপ করার চেষ্টা করছি, অ্যান্ড বাকি ফাঁকাগুলো আমি কাঠের গুঁড়ো দিয়ে মেকআপ করার চেষ্টা করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে কাঠের গুঁড়ো চারদিকে মিলিয়ে দিচ্ছি। এতখানি জায়গায় মোটামুটি আমার এক ব্যাগ কাঠের গুঁড়াই হয়ে গিয়েছে। তো আমার এই জায়গাটার ফাইনাল আউটপুট কিছুটা এরকম হলো। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড আমার কি কি আপডেট করা উচিত তাও অবশ্যই জানাবেন। অ্যান্ড তারপর নেক্সট কাজগুলো সেরে ফেলেছি, যেমন মুরগির খাবার, মুরগির পানি, মুরগিদের জন্য লাইট, এগুলো আমি আগে থেকেই দিয়ে দিয়েছি। তো পানিতে আমি লাইসোভিট পাউডারটা মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার মুরগি যেহেতু স্থান পরিবর্তন করেছে, সেই স্টেজটা যেহেতু ভালো হয়ে যায়, ওদের এখানে থাকতে তেমন যেন কোনো সমস্যা না হয়। তো আমার মুরগির বাচ্চাগুলো এই জায়গাটা প্রথম দেখে কেমন যেন অবাক অবাক হয়ে গিয়েছিল, যাই হোক পরবর্তীতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।